কালকে যে আমাদের ফাগুড়ি মাঠে একটা আপডেট করা হয়েছিল, সেই আপডেটে বলা হয়েছিল যে আমাদের যাদুরডির যে কাড়াটা খগেন্দ্রনাথ মাহাতো এবং গোলখিড্ডি সুনীল সিং যে লড়াইটি আমরা বাতিল করেছিলি, সেই লড়াইটা আমাদের মানে বাতিল করা হয়েছিল এই কারণে যে আমরা ওই কাড়াটা আমাদের যে চাঁদড়া গ্রামে 10টি কাড়ায় লড়াই হওয়ার ছিল, সেইখানে নাম দেওয়ার ছিল। তো এইখানে এসে আমরা নাম দিতে আসি, যাই হোক কারণবশত অন্য ভিডিও আপনারা দেখতে পাবেন, এই ভিডিওটা বলা যাবে না। তো কারণবশত মেলাটা হচ্ছে না, সেই হিসাবে ওই সুনীল সিংয়ের মেলাটা যেদিন ছিল গোলখিড্ডির সেদিনই হবে। এবং আমাদের খগেন্দ্রনাথ মাহাতো যাদুরডির যে কাড়াটা জোড়া হয়েছিল সেই কাড়াটি যাবে এবং মেলা হবে। আর এই যে আমাদের খগেন্দ্রনাথ বাবু উপস্থিত আছেন, ওনাকেও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
যাই হোক, দর্শককে একটু বলে দেন যে আমাদের যে লড়াইটা ছিল সেটা,
যে আমাদের লড়াই ছিল গোলকিট দিয়ে, সে লড়াই হবে, দর্শককে আগাম জানান দিলে।
হ্যাঁ হবে। তারিখটা বলে দাও।
21শে আষাঢ়।
21শে আষাঢ়। তাহলে জন জন দর্শক বন্ধু মানে এই খগেন্দ্রনাথ মাহাতোর কাড়ার মানে ভক্ত আছো, 21শে আষাঢ় গোলখিড্ডি সুনীল সিং, প্রাইজ 51,000। আপনারা সকাল সকাল পৌঁছে যাবেন, লড়াইটা হবে। বেশি কিছু না বলে আমরা ভিডিওটা বেশি বড় না করে আমরা এইখানেই আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।